হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, শুভ সকাল সবাইকে। প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো তোমাদেরকে বন্ধুরা তুলুম্বা মিষ্টি বানিয়ে। এই মিষ্টিটা এতটাই রসালো হয় বন্ধুরা, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে আর একদম নরম তুলতুলে হয়। তো বন্ধুরা, এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর হ্যাঁ, তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন বন্ধুদের বলবো, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। তো চলো এরপর রেসিপিটা শুরু করব। এই দেখো, কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াইতে সামান্য একটু জল দিয়ে দেবো গরম হওয়ার জন্য। জলটা দিয়ে দিয়েছি বন্ধুরা। এরপর আমি একটুখানি এলাচ নিয়ে এলাচটা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। এই জলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এটাকে নাড়াচাড়া করবো একটুখানি। সামান্য একটু নাড়াচাড়া করার পর এই ছোটো বাটিতে এক বাটি আমি দিয়ে দিলাম ময়দা। এই দেখো, এরপর ওই বাটিতেই হাফ বাটি পরিমাণ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এরপর এটাকে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেব আমি। কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে বন্ধুরা। নাড়াচাড়া করে করে একটা ডো বানিয়ে নিতে হবে। এই দেখো, ডোটা মোটামুটি তৈরি হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। ব্যাস হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিলাম। হাত দিয়ে মেখে নিচ্ছি ভালো করে। হালকা একটু হাতটা ভিজিয়ে নেব জলে, তারপর এটাকে মাখতে থাকবো, তাহলেই কিন্তু মাখাটা ভালো করে হয়ে যাবে। এই দেখো, মাখাটা মোটামুটি হয়ে গেছে বন্ধুরা। ব্যাস এটা মোটামুটি রেডি। এটাকে এরপর আমি রেখে দেবো কিছুক্ষণের জন্য, মোটামুটি দশ মিনিট রাখলেই এটা হয়ে যাবে। এই দেখো, এরকমভাবে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পরে এইরকম দুটো আমি বানিয়ে নিয়েছি বন্ধুরা, অর্ধেক অর্ধেক করে নিয়েছি দুটোকে। এই দেখো, এখানে একটা প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিকে এটা ভরে নেব। এইভাবে ভালো করে কিন্তু প্লাস্টিকের মধ্যে ভরে নিতে হবে। প্লাস্টিকটা একটু মোটা নিলে ভালো হয়। এরপর দেখো, এইখানটাতে আমি কেটে নেব, কাঁচি দিয়ে এখানটা আমি কেটে নেব। যেমন সাইজের তুলুম্বা মিষ্টিটা বানাবে সেই রকম হিসেবে কিন্তু কাটতে হবে। ব্যাস এতটা কাটলেই আমার হয়ে যাবে বন্ধুরা, তাই এতটা আমি কেটে নিয়েছি। এই দেখো, এরকম করে বার করব আর কাঁচি দিয়ে কাটতে থাকবো। এই দেখো, এইরকমভাবে বানাতেও কিন্তু খুব মজা লাগে বন্ধুরা। এইরকমভাবে সবগুলো বানাবো। এই দেখো, তোমাদের একটা দেখাই। এই দেখো, এইরকম ঠিক হবে তুলুম্বা মিষ্টিগুলো। বাস এই দেখো, অনেকগুলো বানানো হয়েছে। এরপর আমি একটা মিষ্টি নিয়ে চামচ দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। এটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে করতেও পারো আবার নাও করতে পারো। তো আমি হালকা একটু ডিজাইন করে নিলাম, দেখতে কিন্তু ভালো লাগবে।
এই দেখো সব মিষ্টিগুলো কিন্তু বানানো আমার হয়ে গেছে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা প্রত্যেকটা মিষ্টি। এরপর এগুলোকে আমি ভেজে নেব। সবগুলো কিন্তু একই সাইজের হবে, কালারটা ঠিক মতো করবে তোমরা। এই দেখো এখানে নিয়েছি জল, জল আমি এক বাটি পরিমাণ নিয়েছি। এখানে আমি চিনির শিরা বানাবো। তো চিনি আমি দিয়ে দিলাম, ওই বাটিতেই এক বাটি দিয়েছি। যে বাটিতে জল নেবে সেই বাটিতেই কিন্তু মাপের চিনিটা নিতে হবে। এটা ফুটে এসছে, চিনির শিরাটা কিন্তু একটুখানি মোটা হবে, বেশি পাতলা হবে না। চিনির শিরাটা হতে হতে এখানে আমি মিষ্টিগুলো ভেজে নেবো। এই দেখো কড়াইতে তেল দিয়ে মিষ্টিগুলো একটা একটা করে ছেড়ে দিলাম আমি। এগুলো ভেজে নেবো বন্ধুরা। ছাড়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব যাতে এটা ভাজা হয়ে যায়। হালকা লাল লাল করে এগুলো কিন্তু ভাজতে হবে। এই দেখো উল্টে নিচ্ছি, খুব সাবধানে কিন্তু এগুলো উল্টে নিতে হবে। এই দেখো লাল লাল হয়ে এসছে বন্ধুরা, দেখো কতটা সুন্দর কালারটা লাগছে দেখতে। এগুলোকে এরপর আমি তুলে নেব। এই দেখো এগুলোকে তুলে নিচ্ছি। তো দেখো মিষ্টিগুলো সব ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা মিষ্টিগুলো দেখতে, কালারটা খুবই সুন্দর হয়েছে। চিনির শিরাটা এদিকে তৈরি হয়ে গেছে। এরপর মিষ্টিগুলো আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা সব মিষ্টিগুলো কিন্তু চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। এটাকে হালকা একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিলাম মিষ্টিগুলো। এরপর এটাকে আমি মোটামুটি পনেরো মিনিটের মতো রেখে দেবো রসের মধ্যে। এই দেখো পনেরো মিনিট পরে আমি রস থেকে তুলে নিয়েছি। দেখো বন্ধুরা দেখতে কতটা সুন্দর হয়ে গেছে, পুরো চিনির শিরাটা কিন্তু এর মধ্যে চলে গেছে। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে মিষ্টিগুলো। তো তোমাদের একটা দেখায় যে কতটা নরম তুলতুলে আর সফট স্পঞ্জি হয়েছে মিষ্টিগুলো। এই দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে প্রত্যেকটা মিষ্টি। দেখো দেখেই মনে হচ্ছে যে কতটা সুন্দর, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে এই মিষ্টিগুলো। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে বন্ধুরা। আর এইরকম আরও নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। এই তুলুম্বা মিষ্টিটা একবার বানিয়ে প্লিজ তোমরা খেয়ে দেখো আর কেমন হয়েছে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাও। ভিডিওগুলো বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে।